তো বন্ধুরা, এবার দেখামু মেলে নামে কিভাবে কোটি কোটি স্কোয়াডের ভিতরে বাঁচে থাকবেন অথবা ম্যাপের সব এনিমিকে মারতে পারবেন। 53টা অ্যালাইভ আছে, তার মধ্যে 51টাকে মেরে দিব। এ আমাকে মেরে দিবে রে ভাই, দেখছেন একবার লাইফ খতম করে দিছে। এই তো মেডিকিটও পাই গেছি, এমনি ফুটে পাই গেছি, কি ভাগ্য রে। মেডিকিটটাই করে নেই, তারপর এনিমির কাছে যাবো। এই যে কে জানো আমাকে মারলো না, দাঁড়াও অপমানের প্রতিশোধ দিতে লাগবে। একটু হইতে মারা দিছিল। এই দেখেন সামনে এনিমি আছে না, ওই ঘরে সম্ভবত আছে ওইটা। কোথায় এনিমি রে? এই দেখছেন মনস্টারটাকে ওইখানে লুকাইছে, এইখানে আলে দেখতে পাবো। দেখেন সামনে কিন্তু গুলাগুলি হয়। এই দেখেন হুকুম টিপস এন্ড ট্রিক, মারছি হেডশট, চারটা মারছি চারটা হেডশট। এই দেখেন সামনে একটা মারছি হেডশট আর হেডশট। দেখছেন বন্ধুরা, হেডশট মারে কিন্তু একবার সোনিয়া করে দিছি। এই দেখছেন বডি ধরঙ্গা, একবারে হেডশট মারছি। মাকড়সা জালতে বলে মারবে আমার, কি কয়, মাকড়সা মারতে মারাও যাচ্ছে না, সরাও যাচ্ছে না। আগে মেডিকিটগুলা করে নিই। এই তো পাই গেছি টু শাটার। আগে মেডিকিটটা করে নিই, তারপর তো সামনের দিকে রওনা দিব। আগে মেডিকিট করে নেবেন বুঝছেন, আর লুট করে নেবেন। রাশ খেলতে গেলে আগে মেডিকিট করে নেবেন, আগে তারপর লুট করে নেবেন, তারপর এনিমি কোবা, এনিমি কোবা পরে।
আচ্ছা।
দেখেন সামনে ইতিমধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে, কি যুদ্ধটা হচ্ছে দেখছেন। এই দেখেন একটা এনিমি হেডশট মারার আশায়, কিল চুরি করার আশায় হলোই না। এই দেখেন এবার জামু আর একটা শট মারমু। এই তো কচ্ছপ শট, দেখছেন বন্ধুরা, টু শটারে কি কচ্ছপ শট মারলাম। এই কোথায় গুলি গুলি রে। যাই হোক এটা কনফার্ম করে নিলাম, একটু লুট করে নেই। এই দেখছেন কোটি কোটি লাশ ফেলাইছে, লাশ আর লাশ, লাশ আর লাশ, কি রকমের যুদ্ধ হয়েছে রে ভাই, কোয়ার মতন না। তো যাই হোক এখন সামনের দিকে এগিয়ে যাব। এই দেখেন টোকেনটা নিয়ে নিলাম। এই দেখেন সামনে স্ক্যানার, এবার শিখামু কিল চুরি নিয়ে টিপস এন্ড ট্রিক। দেখছেন কিল চুরি টিপস এন্ড ট্রিক, চারটা গুলি মারে কিল নিয়ে নিছি। এই হলো টিপস এন্ড ট্রিক। দেখেন সামনের দিকে রওনা করি। এই তো গ্রিন লাইন ফাটে নেই রে, কোথায় এই এনিমি দেখছেন হেডশট আর হেডশট। আরে সোনিয়া করে দিছি, সমস্যা নাই, লাইফ বাড়ার ওষুধ আছে, আবার নতুন জীবন পাইছি। লাইফ বাড়ানোর নিউ টিপস এন্ড ট্রিক। মেডিকিটটাই করে নেই। এ দেখছেন এখানে কিন্তু রিভাইভ দেয়, রিভাইভের ওইখানে আগে যাবেন বুঝছেন, এনিমি থাকে এটা, এর আগে পরাও মারা যাবে। আগে রিভাইভটা হতে দিতে যাবে না, রিভাইভ দিয়ে দিছে রে ভাই। চারটা এনিমি নামাইছে, ওর তো আজকে খবর আছে। কোথায় রে তুই? এই দেখছেন হেডশট আর হেডশট, অগের বুলাল মারছে। কোথায় এনিমি রে? ওই তো, আরে খাই দিবে নাকি রে ভাই, জীবনটা করে দিতে তেনা তেনা হয়ে গেছে আমি বেদনা, লাইফটার বেড়া নেই। কোথায় এনিমি রে? উপর থেকে নামে ভ্যানিশ হয়ে যায় হ্যাকারের মতো। এখান থেকে পালাতে হবে ভাই, এনিমি মারছে মারুক, জীবন বাঁচা ফরজ। পিছনে তাওয়া দিয়ে চলে যাই।
লুট বক্স ফেলাইছি, আগে মেডিকিটটা করে নিই। আর যারা যারা চ্যানেলটিকে নতুন আছেন একটা সাবস্ক্রাইব করে দেন ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দেন। মেডিকিটটা মেরে নেই আগে, তারপর সে এনিমির কাছে যাবো। এনিমি আছে এখানে? এনিমি তো নাই, আমার ভয় পালাইছে সম্ভবত। এই তো নিচে নামে পড়ছি, এখন ওই সামনের দিকে যাব। এনিমি দৌড় মারে কোথায় দেখি, টোকেনটা খায় নেই। এই দেখছেন, অনেক খোঁজাখুঁজির পর আপনাদের জন্য স্নাইপারে খেলা নিয়ে আইছি। এই দেখেন হেডশট, এই তো হেডশট, আর একটা হেডশট মারলে শেষ। এই তো হেডশট, তিনটা মারছি, তিনটা হেডশট। আদৌ কি গুলি লাগিছে? ও সরি সরি, গুলি তো লাগেনি, সমস্যা নাই, সামনের দিকে চলে যাব। স্নাইপার মানে আগুন। এই দেখেন স্নাইপারে খেলা দেখামু। কোথায় এনিমি রে? এনিমির কোনো দেখা নাই। সামনে ঘরত কিন্তু একটা ঢুকতেছে, দেখতে পাইছেন কি জানি না। এই দেখেন হেডশট মারছে কিন্তু আরেকটা, কিন্তু মরে নেই।
বলেন কি?
উপরে এনিমি আছে কিন্তু, বুঝছেন? এবার দেখাবো স্নাইপারের বেস্ট খেলা। আগে দেখবেন এনিমি লোকেশন কোথায় এনিমি। এই দেখছেন ওইখানে লোকে জুম করে, এই জুম করবে না হেডশট, গুলি মারছে কিন্তু, হেডশট মারছে কিন্তু মরে নেই। এই তো হেডশট দেখছেন। আরে উপর থেকে যেন মারে রে, সমস্যা নাই, লাইফ বাড়ার ওষুধ আছে আমার কাছে। এবার একটা টিপস এন্ড ট্রিক শিখাই, উপর থেকে কোনো যদি এনিমি আসে কিভাবে মারবেন। এই দেখেন উপর থেকে আসবে আর জাম্প শট।